দর্শক, Somoyer Konthosor Facebook live থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাভার থেকে যুক্ত হয়েছি সাংবাদিক সাদ্দাম হোসেন। যেমনটা বলছেন, সাভার মহান ষোলোই ডিসেম্বর অর্থাৎ বিজয় দিবস উপলক্ষে কিন্তু সাভার স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে, আমরা কিন্তু এমনটাই লক্ষ্য করছি। এবং সেই সাথে বলা যায় যে এই নিরাপত্তার চাদরে কিন্তু সাভার এই যে স্মৃতিসৌধ এলাকা রয়েছে, এই স্মৃতিসৌধ এলাকা কিন্তু পুরোটাই নিরাপত্তার চাদরে ঘিরে দিয়েছেন। আমি এই যেমনটা দেখতে দেখেছিলাম, আমি এই মুহূর্তে রয়েছি সাভারের যে স্মৃতিসৌধ রয়েছে, নবীনগর স্মৃতিসৌধ রয়েছে, এই স্মৃতিসৌধের প্রধান গেটে কিন্তু অবস্থান করছে। এবং সেই সাথে কিন্তু এই যে গেট রয়েছেন এবং এই গেটের এলাকায় কিন্তু পুরো নিরাপত্তার চাদরে ঘিরে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং সেই সাথে বলা যায় বেলা এগারোটার দিকে কিন্তু যে এখানকার যে যে এসএসএফ এর যে নিয়ন্ত্রণ তারা পুরোটা পর্যবেক্ষণ করেছেন এবং বিশেষ মহড়া কিন্তু চালিয়ে গেছেন। তার থেকেই কিন্তু এই এলাকায় পুরোটাই কিন্তু যে স্মৃতিসৌধ এরিয়াটা রয়েছে না, এরিয়াটা পুরোটাই স্মৃতিসৌধের এরিয়াটা কিন্তু আপনার এসএসএফ এর নিয়ন্ত্রণে নিয়েছেন, এরকমটা কিন্তু আমরা জানতে পারছি। এবং সেই সাথে বলা যায় যে বেলা বেলার এই এগারোটা থেকে এখন পর্যন্ত কিন্তু এই যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যৌথ বাহিনী সব মিলাই বলা যায় যে এই নিরাপত্তার সার্বিক সার্বিক দিক দিয়ে কিন্তু এই চাদরে কিন্তু ঘিরেছেন সাভার সাভার জাতীয় স্মৃতিসৌধ। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু স্মৃতিসৌধের ভিতরে পুরো আইন শৃঙ্খলা বাহিনী পুরো পুরোটাই কিন্তু নিরাপত্তার চাদরে ঘিরে রেখেছেন। গতকাল গত আটই আট তারিখ থেকে কিন্তু এই স্মৃতিসৌধের কিন্তু যে ধোয়া মোছার কাজ থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু শেষ করেছেন ইতিমধ্যে। এবং পুরোটাই কিন্তু এই যে জাতির বীর সন্তানদের জন্য সন্তানদের জন্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং বিদেশি কূটনীতিকদের জন্য যে শ্রদ্ধা শ্রদ্ধা জানাবেন সেটার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। এবং সেই সাথে যাতে আমি একটু তার বাহিরের একটু চিত্র দেখাতে চাই, এর বাহিরে কিন্তু এখানকার অনেক যে শ্রোতারা আছে বা মানুষের কিছু কিছুটা লক্ষ্য করা যাচ্ছে যে এখানকার দর্শকরা তারা অতি আগ্রহের সহিত আছে যে সূর্য জাতির সূর্য সন্তানদের তারা কখন শ্রদ্ধা জানাবেন। ও উৎসুক জনতা কিন্তু ভিড় জমাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং সেই সাথে আপনি একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা আরিচা মহাসড়কে, তো আমি একটু বলে রাখি, ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর থেকে নবীনগর থেকে আমিনবাজার পর্যন্ত যে তেইশ কিলোমিটার পথ রয়েছে, তেইশ কিলোমিটার পথ কিন্তু ঢাকা পুলিশে এবং যে ঢাকা পুলিশের নিয়ন্ত্রণে কিন্তু রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই সাথে নিরাপত্তা বাড়াতে ওয়াচ টাওয়ার, সিসি ক্যামেরা কিন্তু আওতাভুক্ত করা রয়েছে। এবং সেই সাথে যদি আমি এই উৎসুক এই এই জাতীয় স্মৃতিসৌধ বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে যে দর্শকরা কিন্তু আগামীকাল সকাল অর্থাৎ রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা এবং বিদেশি কূটনীতিকদের শ্রদ্ধা দেওয়ার পরে কিন্তু এই সাধারণ সাধারণ জনগণের জন্য কিন্তু খুলে দেওয়া হবে এবং হাজারো মানুষের ঢল নামবে, এমনটাই কিন্তু লক্ষ্য করেছে। আমি এখানকে একটু কথা বলবো, যারা এই উৎসুক জনতা আসছেন, এই উৎসুক জনতা আমি কথা বলবো। আপনারা এখানে আজকে কেন আসছেন এবং আপনাদের কি আগ্রহ রয়েছে জাতীয় বিজয় দিবস উপলক্ষে, আপনাদের কি প্ল্যান রয়েছে?
আজকে আসছিলাম একটু ঘোরার জন্য, আমি তো জানতাম না যে এখানে নয় তারিখ আট তারিখ থেকে বন্ধ শুরু হয়ে গেছে। তো আসলাম, এখন দেখি যে বন্ধ, কিছু করার নাই, ব্যাড লাক। কালকে আবার দেখি চেষ্টা করবো আসার জন্য।
ধন্যবাদ। যেমনটা বলছিলাম যে এই যে জাতির সন্তানদের যে শ্রদ্ধা জানানোর জন্য তারা কিন্তু আজকেই আসছিলেন, বাট কিন্তু তারা কিন্তু জানতেন না যে এই এই জাতি স্মৃতিসৌধ কিন্তু বন্ধ রয়েছে, এমনটাই কিন্তু এই উৎসুক জনতা বলছে। এবং সেই সাথে যদি বলা যায় যে এই যে দর্শকগুলো রয়েছেন তারা কিন্তু আশেপাশের যে চারপাশে কিন্তু এই যে প্রধান গেট সহ আশেপাশে সব গেটে কিন্তু অবস্থান করছেন এবং তারা জানে না যে এটা কবে নাগাদ খুলবে। তবে আমাদের আমাদের তরফ থেকে যে তরফ থেকে অর্থাৎ নিরাপত্তার তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আগামীকাল সূর্যোদয়ের পাশ সাথে সাথেই কিন্তু প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং আপনার রাষ্ট্রপতি এবং সেই সাথে বিদেশি কূটনীতিকদের শ্রদ্ধা শ্রদ্ধার পরেই কিন্তু এই সাভার যে জাতীয় মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ কিন্তু সাধারণ জনতা জনগণের জন্য কিন্তু বা সাধারণ উৎসুক জনতার জন্য কিন্তু খুলে দেওয়া হবে। এবং সেই সাথে যদি বলা যায় যে আমি এখানকার যারা আছেন আমি আরেকটু কথা বলবো, আসলে যে আপনারা আজকে এখানে কেন আসছেন, যেমনটা বলছিলাম যে জাতীয় স্মৃতিসৌধে কিন্তু অনেকে এই যে দর্শকরা ছিলেন অনেকে জানেন না যে কেন এই যে খুলে দেওয়া হয়নি। তবে আগামীকাল থেকে কিন্তু জাতীয় স্মৃতিসৌধ সকাল অর্থাৎ রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা এবং সেই সাথে বিদেশি কূটনীতিকদের শ্রদ্ধার পরেই কিন্তু সাধারণ উৎসুক জনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে স্মৃতিসৌধ। তো আমাদের এই ছিল আমার কাছে সর্বশেষ। তবে আমি আমাদের অপর পাশে রয়েছেন আমার সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, ওই ওই পাশের প্রধান যে গেটের যে নিরাপত্তার ব্যবস্থা কেমন রয়েছে এবং সেই সাথে এস ঢাকা জেলা এসপির ব্রিফিং এর কথা রয়েছে, সর্বশেষ আপনার কাছে কি তথ্য রয়েছে শামীম?
ধন্যবাদ সহকর্মী সাদ্দাম হোসেন। আমি এখন আছি সাভার জাতীয় স্মৃতিসৌধ দুই নম্বর গেটে। আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে আগামীকাল মহান বিজয় দিবস, আর এই মহান বিজয় দিবসকে ঘিরে সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। ইতিমধ্যে আমি যদি আইন শৃঙ্খলার বিষয়ে বলি যে এই মুহূর্তে কিন্তু ঢাকা জেলা পুলিশ সুপারের পক্ষ থেকে এখানে সাংবাদিকদের সাথে মত মতবিনিময় করার কথা রয়েছে, এমনটি জানতে পেরেছি। তারা সাড়ে তিনটা নাগাদ সময় দিয়েছে। ইতিমধ্যে ঢাকা জেলা পুলিশ সুপার তিনি কিন্তু এই জায়গায় অবস্থান করছেন, সাংবাদিকদের সাথে নিরাপত্তার বিষয়ে কথা বলবেন। আমরা দেখেছি যে সকাল এগারোটার সময় কিন্তু এসএসএফ অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স তারা কিন্তু পুরো স্মৃতিসৌধকে তাদের তাদের আয়ত্তে নিয়ে তারা এখন নিরাপত্তা জোরদার করেছে। বহিরাগত বা যাদের পাশ নেই তাদেরকে কিন্তু এই মুহূর্তে স্মৃতিসৌধের যে ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তো সর্বোপরি বলা চলে যে আইন শৃঙ্খলার বিষয়ে এদিকে আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে আমিন বাজার থেকে শুরু করে জাতীয় সাভার জাতীয় স্মৃতিসৌধের দুই পাশে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে সদা প্রস্তুত থাকবে, যাতে করে নিরাপত্তার কোনো জোরদার না হয়, এমনটি আমাদেরকে আমাদেরকে জানিয়েছেন। আরেকটা বিষয়, স্মৃতিসৌধ কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত। বাঙালি জাতির যে সকল বীর সন্তান রয়েছে তাদেরকে বরণ করার জন্য, অর্থাৎ মহান বিজয় দিবস পালনের জন্য সাভার জাতীয় স্মৃতিসৌধকে সম্পূর্ণরূপে প্রস্তুত করা হয়েছে। সিসিটিভি থেকে শুরু করে ধোঁয়া মোছার কাজ এবং অন্যান্য যে সকল কাজ রয়েছে সম্পূর্ণ কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। যার যার ফলে বলা যায় যে অর্থাৎ সকালের প্রথম প্রহরে, ভোরের প্রথম প্রহরে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা তারা কিন্তু জাতির এই বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে চলে যাবেন। তারপরে কিন্তু একে একে উন্মুক্ত করে দেওয়া হবে সাধারণ দর্শনার্থী যারা আছে তাদের জন্য। ঠিক সেই সময়টি দেখা যাবে যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত যে সকল দর্শনার্থীরা থাকবে তারা কিন্তু শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত থাকবেন। তো আমরা যদি একটু কথা বলি আমরা যদি একটু কথা বলি একজন দর্শনার্থীর সাথে যে আগামীকাল মহান বিজয় দিবস, এই তরুণ প্রজন্মের কাছে আপনাদের কি চাওয়া?
আমরা চাই ষোলো ডিসেম্বর উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করতে কালকে সবাই আসবে, আমরাও স্মরণ করতে চাই এবং আমরা চাই যে যাতে করে আগামী প্রযোজ্য প্রজন্ম এগুলো দেখে এবং এখান থেকে শিখে কিভাবে জাতির শ্রেষ্ঠ সন্তানদের আসলে স্মরণ করতে হবে, তাদেরকে শ্রদ্ধা জানাতে হবে। আমাদের এটাই হচ্ছে চাওয়া। আর।
ধন্যবাদ আপনাকে। যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন এই প্রজন্মের একজন দর্শনার্থী, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে আগামীকাল আগামীকাল তিনি এমনকি তার বন্ধু বান্ধব সহ তার সহকর্মী যারা আছে তাদেরকে নিয়ে এখানে শ্রদ্ধা নিবেদনের জন্য আসবেন। আজকে শুধুমাত্র দেখার জন্য আসছেন, এখানে উৎসুক জনতা আছে, অনেকেই হয়তো জানে না যে এই মুহূর্তে স্মৃতিসৌধ বন্ধ রয়েছে, এমন এমন তথ্য আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। তো বলা চলে যে সাভার জাতীয় স্মৃতিসৌধ সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। বাঙালির বীর সন্তান অর্থাৎ যারা যাদেরকে বরণ যাদের শ্রদ্ধা নিবেদনের জন্য দেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রান্ত থেকে সবাই ছুটে আসবেন এদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। শামীম হাসান সীমিত, Somoyer Konthosor, সাভার জাতীয় স্মৃতিসৌধ।